মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার ভাটেরচর নতুন রাস্তা এলাকায় একটি আবাসিক হোটেল থেকে অসামাজিক কর্মকাণ্ডে লিপ্ত থাকার অভিযোগে ৩ যৌনকর্মী সহ ৫ জনকে আটক করেছে পুলিশ। রোববার দুপুরে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সংলগ্ন ভাটেরচর নতুন রাস্তা এলাকার fresh Bhaterchar guest house and রেস্টুরেন্টে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটককৃতরা হল নারায়ণগঞ্জের বন্দর উপজেলার তমা আক্তার, জামালপুরের সাথী আক্তার, পটুয়াখালীর শামীমা আক্তার, গজারিয়ার বর্ষা ও সুমন মিয়া। স্থানীয়রা জানায়, এই বাড়িটির মালিক স্থানীয় রাসেল মিয়া। তবে বেশ কয়েক মাস আগে নারায়ণগঞ্জের দেলোয়ার হোসেন নামে এক ব্যক্তি বাড়িটি ভাড়া নিয়ে আবাসিক হোটেলের ব্যবসা শুরু করেন। হোটেলটিতে নিয়মিত সন্দেহভাজন ব্যক্তিদের যাতায়াত করতে দেখা যেত। পরে রোববার দুপুরে কয়েকজন গণমাধ্যম কর্মী সেখানে প্রবেশ করলে হাতে নাতে ৩ যৌনকর্মী ও এক প্রেমিক প্রেমিকা যুগলকে ধরে ফেলেন। এদিকে গণমাধ্যম কর্মীদের উপস্থিতি টের পেয়ে হোটেল পরিচালনাকারী ভবনটির প্রধান ফটকে তালা দিয়ে পালিয়ে যায়। পরে পুলিশ গিয়ে তালা ভেঙে তাদের উদ্ধার করে। গজারিয়া থানার officer in charge Mohammad Anwar Alam Azad জানান, আটককৃতদের থানায় নেওয়া হয়েছে।